নমস্কার, সন্ধ্যা ছটার আকাশবার্তা আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি অমৃতা। প্রথমেই হেডলাইন্স দেখব। গড়িয়া তৃণমূল পার্টি অফিসে ব্যাপক ভাঙচুর, রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলরের কার্যালয়ে হামলা, মহিলাদের মারধর, গোষ্ঠী কোন্দলের অভিযোগ অস্বীকার পুরপিতার। পিস্তল হাতে ক্লাসরুমে দশম শ্রেণীর দুই পড়ুয়া, গেটম্যানকে আগ্নেয়াস্ত্র দেখে হুমকি। মুর্শিদাবাদের রেজিনগরে আতঙ্ক এলো বিশাল পুলিশ বাহিনী, পিস্তল সহ গ্রেপ্তার দুই। শিক্ষাঙ্গনে মারপিট, প্রধান শিক্ষককে বেধড়ক মার সহ শিক্ষকের। রানীগঞ্জ হাই স্কুল রণক্ষেত্র, মারের চোটে আঙুল ভাঙল প্রধান শিক্ষকের, প্রতিবাদে থানা ঘেরাও পড়ুয়াদের। ফের বিতর্কিত উদয়ন গুহ শহরাঞ্চলে হারের জন্য দলের কাউন্সিলররাই দায়ী, সাধু সেজে ভোট করার চেষ্টা বিদ্রুপ উদয়নের, মানুষের কাছে মাথা নত করে যাওয়ার পরামর্শ ফিরহাদের। আজ জগন্নাথের স্নানযাত্রা, পুরীতে পুণ্যার্থীদের জনঢল। দেড় মন দুধে মাহেশের তিন বিগ্রহকে স্নান, মোক্ষযোগের দিনভর স্নান মঞ্চে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জলপাইগুড়িতে জগন্নাথের শোভাযাত্রা। আসছে বিস্তারিত খবরে। আজ রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডে পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয়ে হামলা চালানোর অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে। হামলা হয় মহিলাদের ওপরেও, আহত হয়েছেন তিন তৃণমূল কর্মী। bjp দায়ী বলে অভিযোগ পৌরপিতার।
রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু দেবনাথের কার্যালয়ে হামলা চালালো দলেরই কিছু কর্মী। ঘটনায় গুরুতর আহত হয়েছেন কাউন্সিলরের তিনজন অনুগামী। বাঁশ দিয়ে মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি সেখানে উপস্থিত মহিলাদেরও রেয়াত করা হয়নি। কাউন্সিলর অবশ্য গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ খারিজ করে ভাঙচুরের ঘটনায় আঙুল তুলেছেন bjp র দিকে। গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয়। প্রতিদিনের মতো এদিনও পুরসভার বিভিন্ন পরিষেবা পেতে সেখানে ভিড় জমিয়েছিলেন এলাকার মানুষ। আচমকাই বেলা সাড়ে বারোটা নাগাদ বাঁশ লাঠি নিয়ে কয়েকজন দুষ্কৃতী ঢুকে পড়ে কার্যালয়ে। ব্যাপক ভাঙচুর চালানোর পাশাপাশি মারধর করা হয় তৃণমূল কর্মীদের। ঘটনায় আহত হন বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা ও রাজকুমার নামে কাউন্সিলরের চার অনুগামী। হামলাকারী অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন রাও এলাকায় তৃণমূল কর্মী বলেই পরিচিত। যদিও ঘটনার সময় কার্যালয়ে ছিলেন না কাউন্সিলর।
দীর্ঘদিন ধরে মেরেছে, আমার মেয়েকে মেরেছে, আমার নাতিকে মেরেছে, আমাকে মেরেছে। লাস্টে আমার ছেলেরা একবার মেরেছিল, বলে বারবার আমার মাদের আঘাত করছিস, বারবার আমাদের আঘাত করছিস। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি।
তবে গোষ্ঠীদ্বন্দ্বের কথা মানতে চাননি পিন্টু দেবনাথ। তার দাবি, অসামাজিক কাজকর্মে ছাড়পত্র পেতেই bjp থেকে তৃণমূলে এসেছিল হামলাকারীরা, তাদের কাজে বাধা দেওয়াতেই এই হামলা।
যে ঘটনা ঘটেছে এটা সম্পূর্ণ bjp র মদতপুষ্ট দালালেরা। এরা তৃণমূলে এসেছিল তৃণমূলে ক্ষতি করার জন্য। যখন আমি বুঝেছি যে এদের অ্যাক্টিভিটিস ভালো নয়, আমি কিন্তু দেন দেওয়ার ওদেরকে আমি পার্টি অফিসে আসতে না করে দিয়েছি।
কে বা কারা কি উদ্দেশ্যে হামলা চালালো তা খতিয়ে দেখছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ক্যামেরায় পার্থসারথী দাসের সঙ্গে রাজীব চৌধুরী, আকাশ বার্তা।
স্কুলের ভেতরে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকলো দশম শ্রেণীর দুই ছাত্র। ঘটনায় আতঙ্কিত অন্য পড়ুয়ারা। গেটম্যানকে পিস্তল দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের ঘটনায় গ্রেপ্তার দুই পড়ুয়া।
বন্দুক হাতে ক্লাসরুমে দশম শ্রেণীর দুই ছাত্র, বন্ধুদের দেখে সে আগ্নেয়াস্ত্র দেখাতে থাকে তারা। মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দশম শ্রেণীর দুই ছাত্র জানায়, স্কুলে আসার পথে রাস্তার ধারে আগ্নেয়াস্ত্র পড়ে থাকতে দেখে তারা তুলে এনেছে। কাউকে ভয় দেখাতে বন্দুক আনেনি বলে দাবি তাদের।
রাস্তার মানে ড্রেনের পাশে এটা পড়েছিল, দিয়ে আমি এটা ভাবলাম, আমি ভাবলাম এখানে নিয়ে আসলাম, দিয়ে আমি ভাবলাম সবাইকে দেখাবো, এরকম হয়ে গেছে, তা আমি বুঝতে পারলাম।
কাউকে ভয় দেখানোর জন্য এসেছিল?
না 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 স্যার, আমরা কাউকে ভয় দেখানো।
গেটম্যানকে মারলে কেন?
হ্যাঁ, গেটম্যানকে গেটম্যানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই।
গেটম্যান।
প্রত্যক্ষদর্শীরা জানান, দুদিন আগে গেটম্যানের সঙ্গে সাইকেলের সিট খোলা নিয়ে বচসা হয় দুই ছাত্রের। এই ঘটনাকে কেন্দ্র করে গেটম্যানকে খুন করার উদ্দেশ্যেই দুই ছাত্র আগ্নেয়াস্ত্র নিয়ে চড়াও হয়েছিল বলে অভিযোগ। গেটম্যানকে তারা হুমকিও দেয় বলে অভিযোগ। ঘটনায় উদ্বিগ্ন অভিভাবকরা দুষছেন স্কুল কর্তৃপক্ষকে। স্কুলে দীর্ঘদিন ধরে নিয়ম শৃঙ্খলার অভাব রয়েছে বলে অভিযোগ তাদের। আকাশ বার্তা।
শিক্ষায় দুর্নীতির পর এবার শিক্ষাঙ্গনেও হাতাহাতি, তাও আবার স্কুলের প্রধান শিক্ষক ও সহশিক্ষকের মধ্যে। মারের চোটে ভাঙন প্রধান শিক্ষকের হাত ভাঙলো প্রধান শিক্ষকের হাতের আঙুল। রানীগঞ্জ হাই স্কুলের ঘটনায় বিচার চেয়ে থানা ঘেরাও করে চলল ছাত্রছাত্রীদের বিক্ষোভ।
ক্লাস নেওয়াকে কেন্দ্র করে বচসা আর তার জেরে প্রধান শিক্ষককে বেদম মারধর, এমনকি হাতের আঙুল মটকে ভেঙে দেওয়ার অভিযোগ উঠল স্কুলেরই সহশিক্ষকের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে আজ সকাল থেকে উত্তেজনা ছড়ায় পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ হাই স্কুলে। চিকিৎসার জন্য আহত প্রধান শিক্ষককে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় স্কুল ছাত্ররা। অন্য একদল ছাত্র ঘটনার বিচার চেয়ে রানীগঞ্জ থানায় এসে বিক্ষোভ দেখায়। আহত প্রধান শিক্ষকের দাবি, হামলাকারী বাংলার শিক্ষক ও তার স্ত্রী মিলে স্কুলে সন্ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে। এর আগেও তাকে একাধিকবার হুমকি দিয়েছেন বিজয় দাস নামে ওই শিক্ষক।
ক্লাস করতে যেতে বলাতে বিজয় দাস এলো, বুকে প্রচণ্ড জোরে মারলো প্রথমে, ঠিক আছে, তারপরে ধাক্কাধাক্কি করলো, তারপরেতে আবার আঙুলটা ধরে ভেঙে দিল সব শিক্ষকদের সামনেই। দু হাজার সতেরো সালেও কিছু ছাত্রকে ভুল বুঝিয়ে আমাদেরই বিদ্যালয়েরই শিক্ষকদের উপরে হামলা করেছিল এবং প্রতিদিনই প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই একটা আতঙ্কের মধ্যে থাকে।
অভিযোগ পেয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানার পুলিশ। প্রকৃত ঘটনা কি জানতে খতিয়ে দেখা হচ্ছে স্কুলের সিসিটিভি ফুটেজ। শিক্ষাঙ্গনে দুই শিক্ষকের এমন হাতাহাতির ঘটনা ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে, শিক্ষকদের এমন মারমুখী প্রতিভার বিকাশ কি নিয়োগ দুর্নীতিরই ফসল? আকাশ বার্তা।
মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। নির্যাতনের ভয়ে আত্মহত্যার চেষ্টা করেন ওই গৃহবধূ। দুর্গাপুরের নিউ টাউনশিপের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা।
কুপ্রস্তাব দিয়েছে যে রাতে আমাদের সাথে থাকতে হবে, ও রাজি হয়নি যেহেতু, হ্যাঁ হুমকি দিচ্ছে বারবার, তুমি রাস্তাঘাটে বেরোতে পারবি না, এই করে দেবো ওই করে দেবো। গতবারে হ্যাঁ সেই জন্যই আত্মহত্যা করেছে।
ফের উত্তপ্ত হুগলির খানাকুল। বিজেপির পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খানাকুল থানায় অভিযোগ দায়ের করেছে bjp.
ভোট মিটলেও হিংসা অব্যাহত রাজ্যে। বিজেপির পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য ও পঞ্চায়েত প্রধানকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতঙ্ক ছড়ায় হুগলির খানাকুলে। অভিযোগ, গতকাল রাতে এক অনুষ্ঠানে যাওয়ার সময় পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য বিষ্ণুপ্রিয়া কাজীকে মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিষ্ণুপ্রিয়াকে বাঁচাতে গেলে তার স্বামীকেও মারধর করে তারা।
হরিনাম সংকীর্তন করার জন্য ওনার হাজবেন্ড খোল নিয়ে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ ওকে ওনাকে ধরে।
ওদেরকে প্রচুর মারধর করেছে। বলছে তোর কোন বাপ আছে এসে এসে তোদেরকে বাঁচাক।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, পার্টি অফিস দখল করা নিয়ে তৃণমূলের কর্মীদের আগেই মারধর করে bjp.
কতগুলো বিজেপির হারমাদকে নিয়ে এসে আমাদের পার্টি অফিস দখল করে বলে রড শাবল নিয়ে এসে ওরা হামলা চালায় এবং আমাদের একটা কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে।
এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিজেপির পঞ্চায়েত প্রধানকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তাকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যান bjp কর্মীরা। ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে খানাকুল থানায় অভিযোগ দায়ের করে গেরুয়া শিবির। আকাশ বার্তা।
ফের বিতর্কিত মন্তব্য শোনা গেল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর গলায়। শহরাঞ্চলে তৃণমূলের খারাপ ফলের জন্য সরাসরি তিনি দায়ী করলেন দলের কাউন্সিলরদের।
উদয়ন গুহর বিতর্কিত মন্তব্য নিয়ে এবার দলের অন্দরে শোরগোল পড়ে গেছে। দলের সম্বর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আজ অভিযোগ করেন, পুরো এলাকায় হারের কারণ দলেরই কয়েকজন কাউন্সিলর। তারা সাধু সেজে নির্বাচনী প্রচার করেছেন, দলের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রতিবাদ প্রতিরোধে যাননি। উদয়নের অভিযোগ, শহর এলাকায় হারের জন্য দায়ী তারা।
কুচবিহার শহরে ভোটে হেরেছি, দিনহাটা শহরে ভোটে হেরেছি। আমি এটা বলবো যে দিনহাটা শহরের যে কমিটি আছে তারা যেমন দায়ী, দিনহাটা শহরের বাসিন্দা আমিও দায়ী, কিন্তু সবচাইতে বেশি দায়ী হচ্ছে কয়েকজন কাউন্সিলর। তারা নিজেদের গায়ে কালি যেন না লাগে, নিজেদের গায়ে যেন কোনো রকম কথা তাদের উপর না ওঠে, নিজের ওয়ার্ডে তারা যেন ভালো থাকতে পারে মানুষের কাছে, সেটা করবার জন্য তারা ভোটটাকে এমনভাবে করেছেন যে আমি কারো ওপর কোনো রকম জোর দেখাচ্ছি না, কারো ওপর কোনো রকম হুমকি দিচ্ছি না, একেবারে সাধুর মতন তারা ভোট করবার চেষ্টা করেছেন। তার ফলস্বরূপ আমরা দু হাজার ভোটে হেরেছি, না হলে হারতাম না।
এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়ের অভিযোগ, সন্ত্রাস ছাড়া তৃণমূল জিততে পারবে না, ভালো মতো জানেন বলেই উদয়নের এই মন্তব্য।
জোর করে ভোট নেওয়া ছাড়া দিতে পারবে না, সেটা পরিষ্কার। সেই জন্য পৌরসভা যেতে নাই, জোর করে ভোট নেয় নাই সেই জন্যে।
তৃণমূলের বক্তব্য, আত্মসমালোচনা খারাপ নয়, তাতে আখেরে দলেরই উপকার হয়। আকাশ বার্তা।
মানুষকে আমাদেরকেই বোঝাতে হবে, কিছু মানুষ বুঝেছেন, বাকিটা আমাদেরকে করতে হবে। উদয়নের বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়ায় বললেন ফিরহাদ হাকিম।
আমাদের যেটা হচ্ছে যে মানুষের কাছে জোর হাত করে যেতে হবে। গণতন্ত্র এমন একটা জিনিস যেখানে জোর জবরদস্তি হয় না। আমাদের গিয়ে মানুষকেই কনভিন্স করতে হবে। আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ কনভিন্স হয়েছে বলে তো তৃণমূলকে ভোট দিচ্ছে। আরো ফিফটি পার্সেন্ট মানুষকে আমাকে ওভার the time ভালো কাজ করে তাদের মন জয় করতে হবে। এটাই আমাদের গণতন্ত্রের চ্যালেঞ্জ, যেটা মুখ্যমন্ত্রী mamta banerjee করছেন এবং তার নেতৃত্বে আমরা সবাই করছি।
নিষেধগড়ে বিজেপির ভাঙন অব্যাহত। দিনহাটার ভেটাগুড়িতে bjp থেকে তৃণমূলে যোগ দিলেন সত্তর জন কর্মী সমর্থক। দিনহাটা তৃণমূল congress সভাপতি অনন্ত বর্মনের হাত ধরে ঘাসফুল শিবিরে যোগদান করেন তারা।
bjp প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর থেকে দিনহাটায় গেরুয়া শিবিরে ধস নামে। আজ bjp ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সত্তর জন কর্মী সমর্থক। bjp থেকে তৃণমূলে আসা কর্মীদের হাতে পতাকা তুলে দেন দিনহাটা তৃণমূল congress সভাপতি অনন্ত বর্মন। জোর করে তাদের বিজেপিতে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ।
সবাই তৃণমূল থেকে বিজেপিতে গেছিলাম, আবার তৃণমূলে আসলাম।
কি চাপ দিয়েছিল?
অনেক রকম চাপ, ব্যবসা করতে ব্যবসা বন্ধ করবে, দোকান ভাঙবে, অনেক কিছু করবে, বাড়ি ভাঙবে, হ্যাঁ ব্যবসা বন্ধ করতে, ব্যবসা বন্ধ করে দেবে বা দোকান বন্ধ করে দেবে, bjp করতে হবে, অনেক চাপেই bjp হয়েছিলাম।
মানে bjp না করলে ব্যবসা করতে হবে। কারা চাপ দিতে হবে?
bjp যারা ছিল আগামী দিনে রতন বর্মন।
গত চার দিন আগেও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর হাত ধরে বহু কর্মী সমর্থক তৃণমূলে যোগ দিয়েছিলেন। কোচবিহারের তৃণমূলের জগদীশচন্দ্র বসুনিয়ার কাছে পরাজিত হন নিশীথ প্রামাণিক। তারপর থেকেই বিজেপির ভাঙন অব্যাহত। কোচবিহারে তৃণমূলের জয় ছাব্বিশের বিধানসভা ভোটেও ঘাসফুল শিবিরকে অক্সিজেন যোগাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আকাশ বার্তা।
আসছে পরবর্তী খবরে। ব্যাঙ্কশাল কোর্টের পাশের পুরনো বাড়িতে আজ ভোরে আগুন লাগে। ঘটনাস্থলে আসে দমকলের ছটি ইঞ্জিন। বাড়ির বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। আগুন ছড়িয়ে পড়ার জন্য দমকলকে দায়ী করলেন স্থানীয় কাউন্সিলর।
শহরে ফের বিধ্বংসী আগুন। এবার ডালহৌসির গার্স্টিন প্লেসের একটি বাড়িতে ভয়াবহ আগুন লাগলো। আইনি সংস্থার অফিসও ছিল পাঁচ নম্বর গার্স্টিন প্লেসে। ভয়াবহ আগুনে ছাই হয়ে গেল প্রামাণ্য নথি, দলিল, দস্তাবেজ।
ক্ষতি যা হওয়ার আমাদের তো হয়েইছে, প্লাস আমাদের ফ্লোরে যার যার অফিস ছিল সবারই ক্ষতি হয়েছে, মানে বেশি আমাদের হয়েছে। আমাদের দু দুটো অফিস পুড়ে পুরো ছাই, ওর মধ্যে আমাদের অরিজিনাল পেপার, কম্পিউটার, মানে সব কিছু স্যার যা থাকার থাকে, অফিসিয়াল লাইসেন্স টাইসেন্স সব পুড়ে ছাই।
দমকল দেরিতে পৌঁছানোয় ক্ষোভ জানালেন স্থানীয় কাউন্সিলর সন্তোষ পাঠক। তিনি বলেন, ঢিলছোড়া দূরত্বে দমকলের সদর দপ্তর থাকা সত্ত্বেও আধ ঘন্টারও পরে এসে পৌঁছয় তাদের কর্মীরা।
ফায়ার ব্রিগেড দায়ী। একটা ইনসিডেন্ট ঘটতে পারে যে কোনো জায়গায়, কোনো কিছুই নেই, কিন্তু যখন ফোন করা হয়েছে, ফোন করার তিরিশ চল্লিশ মিনিট পর এখান থেকে ঢিল মারার দূরত্বই আছে এখানে ফায়ার ব্রিগেড লালবাজারের পেছনে।
ঘটনাস্থলে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু। মন্ত্রী তদন্তেরও নির্দেশ দিয়েছেন।
এগুলো খতিয়ে দেখবার যে ব্যাপারগুলো, সেটা দমকলও দেখবে, পুলিশও দেখবে।
টানা ছ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে এই আগুন। আকাশ বার্তা।
বাংলাদেশের নাগরিকদের জন্য ই মেডিকেল ভিসা দেওয়া হবে। শেখ হাসিনার সঙ্গে বৈঠকের পর ঘোষণা করলেন প্রধানমন্ত্রী narendra modi. দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হয় সীমান্ত সন্ত্রাস নিয়েও।
ই মেডিকেল ভিসা দেওয়া হবে প্রতিবেশী বাংলাদেশকে। আজ প্রধানমন্ত্রী narendra modi ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান modi. দ্বিপাক্ষিক বৈঠকে ই মেডিকেল ভিসা ছাড়াও প্রতিরক্ষা আধুনিকীকরণ, সীমান্তে সন্ত্রাসবাদ বন্ধ, চরমাপন্থা মোকাবিলায় যৌথভাবে কাজ করার কথা জানান দুই প্রধানমন্ত্রী।
हमने काउंटर टेररिज्म, कट्टरवाद और बॉर्डर के शांतिपूर्ण प्रबंधन पर अपनी सहभागिता को मजबूत करने का निश्चय किया है।
modi জানান, প্রতিবেশী দেশটি উন্নয়নের বড় শরিক। আমরা দুই দেশের মধ্যে গভীর সম্পর্ক গড়ে তোলায় বিশ্বাসী। শেখ হাসিনা জানান, মুক্তিযুদ্ধ থেকেই ভারতের সঙ্গে তাদের গভীর সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখার পাশাপাশি উন্নয়নের পথটি আরও প্রশস্ত হবে বলে আশা করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। গতকাল সন্ধ্যায় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন হাসিনা। শনিবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে দীর্ঘক্ষণ বৈঠক করেন দুই দেশের প্রধানমন্ত্রী। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই এই প্রথম কোনো দেশের প্রধানমন্ত্রী এসে দ্বিপাক্ষিক বৈঠক সারলেন মোদির সঙ্গে। আকাশ বার্তা।
কলেজে tmc এবিভিপি দুই ছাত্র সংগঠনের সংঘর্ষ ঘিরে ছড়ালো উত্তেজনা। আজ সকালে তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রামের সীতানন্দ কলেজ চত্বর। পরিস্থিতি সামাল দিতে আসে বিশাল পুলিশ বাহিনী।
তৃণমূল ছাত্র পরিষদ ও এবিভিপি ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষ ঘিরে আজ ব্যাপক উত্তেজনা ছড়ায় নন্দীগ্রাম সীতানন্দ কলেজ চত্বরে। দীর্ঘদিন কলেজে নির্বাচন হয়নি, অথচ ক্যাম্পাসে হেল্প ডেস্ক খুলে বসে আছে টিএমসিপি। অভিযোগ তুলে আজ এবিভিপি ছাত্ররা পাল্টা ব্যানার ফ্ল্যাগ নিয়ে হেল্প ডেস্ক চালু করতে গেলেই দুপক্ষের মধ্যে বেঁধে যায় ব্যাপক সংঘর্ষ।
এবিভিপির দাবি, যেখানে নির্বাচন হয়নি সেখানে কলেজ চত্বরে কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ পোস্টার রাখা যাবে না। তা সত্ত্বেও যদি টিএমসিপি ব্যানার পোস্টার টাঙিয়ে হেল্প ডেস্ক চালায়, তাহলে তারাও হেল্প ডেস্ক খুলবে কলেজ চত্বরে।
কোনো অন্যান্য দল বা অন্য কোনো সংগঠন যাতে ভিতরে না ক্যাম্পাসে যদি হেল্প ডেস্ক তৈরি করে, তার প্রতিবাদে আমরা এসেছি এবং আমরা একটা নতুন শিক্ষাবর্ষে হেল্প ডেস্ক তৈরি করতে চাই, তা সেটা নিয়ে। আর ভিতরে যেহেতু পাঁচ বছর নতুন শিক্ষা ছাত্র সংসদ হয়নি, তো সেই ক্ষেত্রে ছাত্র সংসদের কোনো পতাকা বা কোনো এ ছাত্র সংসদের চাবিতালা লাগানো থাকবে, এইসব প্রতি দাবি দাবা নিয়ে আমরা এসেছি।
পাল্টা এবিভিপির বিরুদ্ধে সরব হয়েছে টিএমসিপির ছাত্ররা। আজ দুপক্ষের সংঘর্ষ থামাতে পুলিশে খবর দেয় কলেজ কর্তৃপক্ষ। ঘটনাকে ঘিরে আজ দিনভর উত্তেজনার পরিস্থিতি ছিল নন্দীগ্রাম সীতানন্দ কলেজ চত্বরে। আকাশ বার্তা।
অবশেষে পাওয়া গেল জলের রূপলি শস্য। মরশুমের প্রথম ইলিশের দেখা মিলল ডায়মন্ড হারবারে। নগেন্দ্র বাজারে আজ এলো তিন টন ইলিশ। প্রতি কেজি ইলিশের দাম চোদ্দশো টাকা। মৎস্যজীবীদের আশা, অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বেশি ইলিশ জালে ধরা পড়বে। বর্ষা শুরু হওয়ার আগেই ডায়মন্ড হারবারের বাজারে উঠল ইলিশ। তিন টন ইলিশ এলো ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে। প্রতিবারই ঝিরঝিরি বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকেন মৎস্যজীবীরা। গতবার বর্ষা আসলেও ইলশেগুড়ি বৃষ্টি না হয় জালে বেশি মাছ ধরা পড়েনি। ইলিশের অভাব মেটাতে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয় মাছ। এমনকি কোল্ড স্টোরেজের মাছও বাজারে বিক্রি হওয়ার অভিযোগ উঠেছিল। কিন্তু এবার বর্ষার আগে মাছ ওঠায় আশাবাদী মৎস্যজীবীরা। তারা জানান, ইলিশের প্রজননের জন্য দুমাস সমুদ্রে মাছ ধরা বন্ধ ছিল। দুমাস পর মাছ ধরা শুরু হওয়ায় জালে বেশি ওজনের ইলিশ উঠছে। তবে অন্যবারের তুলনায় এবার বেশি পরিমাণ ইলিশ উঠবে জালে। প্রতি কেজি ইলিশ এখন বিক্রি হচ্ছে চোদ্দশো টাকায়।
এই সবে তিন দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, সাতশো আটশো এক কিলো, এক কিলো দুশো তিনশো এরকম সাইজ হচ্ছে, পাঁচ ছশো আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। এই বছর বৃষ্টিটা হলে দশ বারো দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
বাজারে ইলিশ উঠলেও দাম চড়া হওয়ায় মাছ কিনতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছেন মধ্যবিত্ত বাঙালি। মৎস্যজীবীরা জানান, গরম ও পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় জালে ধরা পড়ছে না ইলিশ। ফলে বেশিরভাগ সময় খালি হাতে ফিরতে হয়েছে মৎস্যজীবীদের। তাদের অনুমান, আবহাওয়া অনুকূল হলে বেশি পরিমাণ ইলিশ উঠতে পারে জালে। আকাশ বার্তা। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। মাহেশে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি এনে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়। মোক্ষ যোগ থাকায় এবার দিনভর তিন বিগ্রহকেই স্নান মঞ্চেই রাখা হয়েছে। আঠাশ ঘড়া গঙ্গা জল ও দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হলো জগন্নাথ দেবকে। ঐতিহ্যবাহী মাহেশের রথযাত্রার এবারে ছশো আঠাশতম বছর। আজ থেকে শুরু হয়ে গেল শুভ রথযাত্রার প্রহর গোনা। আগামী সাতই জুলাই অনুষ্ঠিত হবে রথযাত্রা। অন্যান্য বছর স্নানযাত্রার দিন স্নানের পরেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ মন্দিরের গর্ভগৃহে নিয়ে চলে যাওয়া হয়। তবে এবার মুখ্য যোগ থাকায় দিনভর বিগ্রহ রাখা হয় স্নান মঞ্চে। এর আগে স্নানযাত্রার মুখ্য যোগ ছিল সাতচল্লিশ বছর আগে উনিশশো সাতাত্তর সালে। এবছর স্নান শুরু হয় সকাল ছটা কুড়ি মিনিটে। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়, পুজো শেষে ভোগ নিবেদন করা হবে।
আঠাশ গড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম।
এরপরে উনি আমাদের সিঙ্গার বেশ ধারণ করেছেন। দেখুন কি সুন্দরভাবে নোলক পড়েছে, হাত পড়েছে, মালা পড়েছে এবং সারাদিন ব্যাপী পুজো অর্চনা এখানেই চলবে। বিকেল চারটের সময় বৈকালী ভোগ হবে এবং সন্ধ্যা সাড়ে ছটার সাড়ে ছটার সময় আমাদের শীতল ভোগ হবে এবং সন্ধ্যেবেলায় অন্নভোগও নিবেদন করা হবে।
বীরভূমের বড় আলুন্দার দত্তবাড়িতে প্রতি বছরের মতো এবারও সাড়ম্বরে পালিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। জলপাইগুড়িতেও জগন্নাথ দেবের স্নানযাত্রায় মাতলেন ভক্তরা। স্নানযাত্রার মধ্যে দিয়ে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেল গৌড়ীয় মঠে। অন্যদিকে ওড়িশার জগন্নাথ ধাম মন্দিরে একশো আট কলসি সুগন্ধি জল দিয়ে স্নান করানো হলো চতুর্ধা মূর্তিকে। স্নানের পর গজাননের পোশাকে সাজানো হয় প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ। আকাশ বার্তা। এখন সময় বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।